ডিলাক্স মোটরসাইকেলের মেইন। আর এই মোটরসাইকেল আছে লাল রঙের সিট, আমার প্রাণের ভাবি হয়ে যাবেন ফিট। আর এই মোটরসাইকেল আছে তিনটি গিয়ার, মনের মানুষ নিয়ে করবেন শেয়ার। মোটরসাইকেল মারবেন লাঠি, জ্বালবেন ছয় জায়গা লাগা বাতি, মারবেন টান, টান যাবেন পদ্মা সেতু পার হয়ে ঢাকা টু গুলিস্তান। শুধুমাত্র 20 টাকার আয়োজনে প্রিয় বন্ধু আমার, যে যেখানে দাঁড়িয়ে আছেন সকল চিন্তা ছেড়ে দিন। লক্ষ্য রাখুন, আমরা গত বছরে এই এখানে দাঁড়িয়ে আমরা প্রথম দিনে পুরস্কার দিয়েছিলাম, আমরা দিয়েছিলাম 9 সেফটি ফ্রিজ। আর এবার এসে প্রথম দিন দিলাম এরকম একটা মোটরসাইকেল। আজকে দ্বিতীয় দিনে একটা মোটরসাইকেল। একটু লক্ষ্য করুন, আমরা কিন্তু দিন যাবে পুরস্কারের মান বাড়বে ঘড়ি, শুধুমাত্র আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। মেলায় আসবে আর আপনাদের অত্র এলাকায় যারা এখন অনেকেই জানে না, বন্ধু বান্ধবী সবাইকে আত্মীয় স্বজনকে বলে দেবেন, ফোন করে কানে করতে বলে দেবেন। আবারও পিরোজপুর শিল্প বাণিজ্য মেলা রানীপুরের বালু মাঠে এক এক যুগে অনুষ্ঠিত হচ্ছে সেই শিল্প বাণিজ্য মেলা। প্রিয় বন্ধু আমার, মেলা মানে আনন্দ, মেলা মানে বিনোদন, যারা সুন্দর মন সেই তো করে আনন্দ বিনোদন। চালু চালু করে চালু চালু করে লেডিস কাউন্টার মাস্টার, আপনার রাইটার মাস্টার হাত চালু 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 যেখানে আছে মেলা মাঠে সকলে সকলের প্রতি দৃষ্টি করে আকর্ষণ করে বলছি, মেহরবানি করে আপনার নিজ দায়িত্বে বক্সগুলো আমার মঞ্চে মঞ্চে যাবে। সকলে স্টাফদের পক্ষ দৃষ্টি আকর্ষণ করে বলছি, মেহরবানি করে আপনার হাতে হাতে আপনার কোন বক্সটি আমার মঞ্চে জমা রেখে যাবেন। আমার এই লেডিস কাউন্টার মাস্টার, আপনি ভুল ভুলে করে টিকিট দিয়েছেন, টাকা নেন নাই, নারাজ করবেন না। আপনি সুন্দরভাবে আপনার কুপনটি টাকা নিয়ে কুপনটি দিবেন। প্রিয় বন্ধুরা আমার, আর আপনারা যারা লিখবেন অপর অবশ্যই একটু আরামায়েশে এসে ফোন নম্বরটি লিখবেন। আপনার ফোন নম্বরটি লিখে যেন আপনাকে ডেকে এই মঞ্চে আনতে পারে সুন্দরভাবে। আপনার ফোন নম্বরটি আপনি দিলে সবচেয়ে ভালো হবে, সেই দিকে লক্ষ্য রাখবেন। সময় কিন্তু সময় সময় আর মাত্র একেবারে অল্প সময়, আর মাত্র অনলি 16 মিনিট, 16 মিনিট, 16 মিনিট, 16 মিনিট। এখনো যারা কুপন সংগ্রহ করেনি, মেহরবানি করে কুপন সংগ্রহ করুন। কুপন সংগ্রহ করে আজকে জিতিয়ে নিয়ে যান। এই মঞ্চ থেকে আপনি প্রমাণ করে দিন আপনি হাজার জনতার মাঝে একজন সৌভাগ্যবান সৌভাগ্যবতী। এখনো যারা কুপন সংগ্রহ করেনি, 5টি 10টি বিশটি করে প্রবেশ সংগ্রহ করে। হ্যালো হ্যালো হ্যালো, আবার উনি খাইছে বলছি তালের সাথে।
সাউন্ডের তালের সাথে মিল নেই, বুঝতে পেরেছি আমরা। যাই হোক, যেভাবে হোক এভাবে চালাতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, এই মুহূর্তে যেখানে আছেন আমাদের মেলা মাঠে অথবা মেলা মাঠের বাইরে সকল ভাই বোনদের বলছি, আমরা যে যেখানে আছেন আজকে দ্বিতীয় দিনে ব্যয়বহুল পুরস্কার, দুটি পুরস্কার বৃদ্ধি করে মান বাড়িয়ে আজকে 33 পুরস্কারের সর্বপ্রথম এক নাম্বার, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ আমান, অনলি নাম্বার 1, এক নাম্বার। এই যে এই যুগের সেরা ভাই, চাওয়া থেকে পাওয়া লাল লাল বাবা শাহজালাল, শ্বশুর বাড়ির উপহার জামাই বাবার একান্ত দরকার, কপালে লেখা যায় না দেখা, কপাল যদি না হয় ফাঁকা ঘুরতে পারে ভাবের চাকা, যদি থাকে নসিবে আপনা আপনা আসিবে। কে বলেছে ভাগ্য নাই? ভাগ্য ছাড়া মানুষ নাই, রাখে আল্লাহ মারে কে, বিধাতার লেখা যায় না দেখা। প্রিয় বন্ধুরা আমার, এখনো পর্যন্ত সংগ্রহ করেছেন 1, 2, 2, 3, 3 কালার, চারটে কালার, একটি কালার সিরিজ বাকি রয়ে গেল যেমন সাপড়িয়া সাপ ধরে মন্ত্র দিয়া, আমি তোমায় ভালোবাসি অন্তর দিয়া। কুপনের কালার টিয়া, যদি এই কালার কুপনটি বাচ্চার হাতে বেশি আসে, আপনার মাঝে আমাদের মঞ্চের সামনে রয়েছেন, এই রঙের কুপনটি আপনার হাতে নেই, আপনার কথা মনে আফসোস থেকে যাবে মানে এই রঙের কুপনটি সংগ্রহ করতে পারলাম না। প্রিয় বন্ধুরা আমার, ভুল করবেন না, আপনার পরিশ্রমের টাকা দিয়ে, কষ্টের টাকা দিয়ে আপনি কুপন সংগ্রহ করেছেন, পাঁচটি কালার পাঁচটি সিট থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। করে আপনি দাঁড়িয়ে থাকেন, যে কালারটি উঠে আসে আপনার আশা প্রত্যাশায় আপনার বাসা বাড়তে পারে, সেটি লক্ষ্য রাখবেন প্রিয় বন্ধুরা আমার। সময়সীমা এখন যারা মাঠে অথবা এলোমেলো ঘোরাফেরা করছেন, মেহরবানি করে প্রবেশ টিকিট সংগ্রহ করুন। আজ কিন্তু অল্প পানিতে বেশি মাছ, মাছ ধরবেন খাবেন 12 মাস। প্রিয় বন্ধুরা আমার, সময় গেলে সাজা হবে না। গানের ভাষায় বলে গেছেন কুষ্টিয়ার ফকির লালন, ওরে ভোলা মন সময় থাকতে করোনা সাধন।
এখন যারা প্রবেশ টিকিট সংগ্রহ করেননি, চালু চালু করে চলে আসুন, প্রবেশ টিকিট সংগ্রহ করুন। কেননা বন্ধু, আজকে কিন্তু আমাদের টিকিট বিক্রি কম, পুরস্কারের সংখ্যা কিন্তু অনেক বেশি। তার জন্য কোম্পানি আয়োজন করেছে আজকের সর্বপ্রথম পুরস্কার, সর্বপ্রথম সৌভাগ্যবান অথবা সৌভাগ্যবতীর জন্য আয়োজন করেছে হিরো গ্রুপ অফ কোম্পানির HF 100 cc deluxe motorcycle Honda. কার ভাগ্যে কার কপালে কার নসিবে লেগে যাবে। কপাল যদি না হয় ফাঁকা, ঘুরলেও ঘুরতে পারে আপনার ভাগ্যের চাকা। আর এই ভাগ্যের চাকা ঘোরাঘুরি প্রবেশ টিকিট সংগ্রহ করতে হবে শুধুমাত্র 20 টাকায়। প্রবেশ টিকিট সংগ্রহ করুন, 5 কালারের 5টি, 10টি, 20টি, 50টি গোটা গোটা বই মুড়ি সংগ্রহ করবেন। হাই হাই রিস্ক বন্ধু, হাই হাই করতে পারবেন। সময়সীমা আর মাত্র 12 মিনিট। আর এই 12 মিনিট পরে আমাদের এই সেই পুরস্কার বিতরণ অনুষ্ঠানের টিকিট কাউন্টারগুলো এক যুগে বন্ধ হয়ে যাবে। এখন যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, ঘোরাফেরা না করে হাঁটে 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 গুটি পায়ে পায়ে চলে আসুন আমাদের কাউন্টার কাউন্টার খোলা, কাউন্টার থেকে প্রবেশ টিকিট সংগ্রহ করুন শুধুমাত্র 20 টাকায়। আরে 20 টাকায় হবে না গাড়ি, হবে না বাড়ি, হবে না প্রিয় জন্য লাল টুকটুকে বেড়াবেড়ার শাড়ি। আরে 20 টাকায় প্রবেশ টিকিট সংগ্রহ করুন, কার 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 কপালে লেগে যাবে আজকের সর্বশেষ পুরস্কার।